এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশাল একটা মিছিল নিয়ে এসআইআর বিরোধিতা করে রাজপথে নেমেছেন। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি হচ্ছে জমিদার, ওদের কাছে প্রচুর টাকা, ওরা এজেন্সি লাগিয়ে দিচ্ছে, আমার নামে কুৎসা করছে, আমাদের নামে উল্টোপাল্টা বলছে, উল্টোপাল্টা নিউজ বানাচ্ছে, ফেক নিউজ এগুলো বানায়, ক্যামেরার সামনে অনেকে অনেক কিছু বলে, এগুলো ভুল ভাল বলে, ওদের টাকা আছে তো, ওরা তো টাকা দিয়ে মানুষ কিনছে।
আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই যে মমতা বুবু, মমতা খালা, যখন এখানে বামফ্রন্ট সরকার আর দিল্লিতে কংগ্রেস সরকার, তুমি প্রথম বামফ্রন্টের বিরুদ্ধে, এই রাজ্যের বিরুদ্ধে কি বলেছিলে সংসদে? ইয়াদ করো, স্মরণ করো মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, সেদিনকে তুমি বলেছিলে পশ্চিম বাংলায় অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে, পশ্চিম বাংলায় মুসলমানরা ঢুকে যাচ্ছে বাংলাদেশ থেকে এবং তাদেরকে বামফ্রন্ট ভোটার কার্ড করে দিচ্ছে, ভোটার লিস্ট করে দিচ্ছে, তাই এসআইআর করতে হবে, এনআরসি করতে হবে। এখন তুমি বলো না ক্যা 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 সিএ করতে হবে, এবং এটা বলে তুমি ক্ষান্ত হওনি, তুমি স্পিকারকে সাংসদ হিসাবে স্পিকারকে কাগজের ডেলা করে ছুঁড়ে মেরেছিলে। ভুলে গেছে মমতা বাবু? আজ সেই অনুপ্রবেশকারী বামফ্রন্টের আমলে যা ঢুকেছিল এবং তুমি আসার পরে যে ক্ষমতা এসো, আগে তখন তারা বলতো ওই বাংলাদেশি মুসলমানরা, ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ইনকলাব জিন্দাবাদ, আর আজ মা মাটি মানুষ জিন্দাবাদ বলছে। অর্থাৎ ভোটটা কনভার্টেড হয়ে গেছে। যেহেতু তোমার এখন ভোট ব্যাংক হয়ে গেছে, এসআইআর তো ভারতবর্ষের বুকে এটা চোদ্দতম, এটা প্রথম না। এবং এই যে এসআইআরটা হচ্ছে পশ্চিমবাংলা সহ বারোটা রাজ্য হচ্ছে, এগারোটা রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী দেখাতে পারবে কোনো জায়গায়, কোনো রাজ্যে পশ্চিমবাংলা বাদ দিয়ে কোনো এসআইআর নিয়ে টু শব্দ আছে? নো। হোয়ার is পশ্চিমবাংলায় যত শোরগোল, যত ধুমধামাক্কা, যত মুসলমান খেপানো, মমতা ব্যানার্জি ইয়াদ করো, আজকে তুমি নিজের ছুরিতে নিজে হালাল হচ্ছ, নিজের ছুরিতে নিজে জবাই হচ্ছ। হাতি দেখেছেন? হাতি, হাতির দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে, একটা দেখানে কে লিয়ে। মমতা বুবু, তুমি বাইরের দাঁতটা দেখাচ্ছ জনগণকে, আন্দার কি বাত সেটা তুমি দেখাচ্ছ না। আজকে ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল, এই ভারতবর্ষ বুক থেকে যখন পাকিস্তান জিন্না নিয়ে চলে গেল, যখন মুসলিম লীগ পাকিস্তান নিয়ে চলে গেল মুসলিম দেশ, তখন আমরা যারা যাইনি, এই ভারত মাতাকে ছেড়ে যায়নি, এই ভারতবর্ষের বাপ দাদা চোদ্দ পুরুষের কবর ছেড়ে যায়নি, এই ভারতবর্ষের এই মাটিতে চুম্বন করি, পাঁচবার নামাজ পড়ি, সেই মাটিতে আমরা কুলসিত হতে দেবো না। এ পশ্চিম বাংলা, এ ভারতবর্ষ কারোর অতিথিশালা না। এ ভারতবর্ষ, এই পশ্চিম বাংলা কারোর অতিথিশালা না। তাই ভারতীয় মুসলমানদের डरने का बात नहीं है, नहीं है, नहीं है। লেকিন যারা পাকিস্তানে চলে গেছিল, যারা বাংলাদেশ চলে গেছিল, তারা এখানে আমরা থাকতে দেবো না, দেবো না, দেবো না। রোকসাইতে রোকলো। আজ তুমি রাস্তায় নামছো, বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছ, বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছ, বিজেপির অনেক টাকা আছে। তা তোমার যে পার্টি ফান্ড, এত ডিজিটাল সৈন্য তোমার ভাইপো বানাচ্ছে, কোথা থেকে টাকা পাচ্ছ? আইপ্যাক কোটি কোটি টাকা নিচ্ছে, সেই আইপ্যাককে কোত্থেকে টাকা দিচ্ছ? হ্যাঁ, চোরের মায়ের বড় গালা, লজ্জা করে না? বেহা নির্লজ্জ তেমন মুখ্যমন্ত্রী।
বলছেন এনআরসি হতে দেব না, দেব না, দেব না।
কেন? তুমি তো বলেছিলে আমি জিন্দা থাকতে এসআর হতে দেবো না। এসআর তো চালু হয়ে গেল, এসআর তো চালু হয়ে গেল। কি করলে, কি করলে তুমি? এখন রাস্তায় নামছো, রাস্তায় নেমে কিছু হবে না, আর গঙ্গায় ঝাঁপ দিয়েও কিছু হবে না। রক্ষায় তো রোকলো এসআর, রক্ষায় তো রোকলো এনআরসি।
বলছি, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যেভাবে পুলিশের বেষ্টনী করেছিল আজকে, তাতে একটা জিনিস মনে হচ্ছিল যে ইউটিউবারদেরকে ঘেঁষতেই দিচ্ছিল না কোনোভাবে। মানে একশো ফুট দূরে, একশো ফুট দূরে ইউটিউবারদেরকে দাঁড়াতে দিচ্ছে এবং পুলিশ খালি তাড়িয়ে দিচ্ছে, বলছে সরে যাও, সরে যাও।
আগাচ্ছে বাগার ভয় বাংলার ইউটিউবারদের, মমতা বুবুর, মমতা খালার, অভিষেক ব্যানার্জির বেশি ভয়। তাই আজকে চতুর্থ স্তম্ভ ইউটিউবার থেকে আরম্ভ করে বাংলার ভারতবর্ষের চতুর্থ স্তম্ভকে যখন ডর লাগছে, এ ডর বাঙ্গাল কো আচ্ছা লাগে, এ ডর বাঙ্গাল কো ইউটিউবারদের আচ্ছা লাগে।
বলছি, আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে মানে এই কয়েকদিনের নোটিশে এত বড় একটা কলকাতা শহরকে স্তব্ধ করে দিল কয়েক ঘন্টার জন্য, কার পারমিশনে এই ধরনের জিনিস করলো? আর সেখানে আজকে শুভেন্দু অধিকারীর একটা অন্য জায়গায় মিটিং হয়েছে পানিহাটিতে, তাদেরকে কলকাতা হাইকোর্টের অর্ডার নিয়ে করতে হয়েছে।
পানিহাটিতে।
দেখুন, বাংলার বুকে মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা ইয়াদ করো, তুমি কি বলেছিলে? বদলা নয় বদল চাই, বদলা নয় বদল চাই, তোমার স্লোগান ছিল। আর আজ ক্ষমতায় এসে তুমি ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছ। আজকে বিরোধী দলকে মিটিং করতে গেলে, কোনো কিছু করতে গেলে তোমাকে আমার হাইকোর্টে পারমিশন নিতে হচ্ছে। মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে তুমি জেল খাটিয়ে দিলে, আজকে মুসলমান ভোটে জিতে আছো, সেই মুসলমানরা ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে গেলে তুমি বলো দিল্লি চলে যাও। মমতা বাবু, তোমার আন্দোলন কেন দিল্লিতে হচ্ছে না? যাও না, কত বাপের বিটি আছো, যাক। অভিষেক ব্যানার্জি বলেছিল এক লক্ষ লোক নিয়ে যাবো, যাক কত বাপের বেটা আছে দেখে নেবো।
স্যার, আমার একটা প্রশ্ন আছে। শোভন বৈশাখী শেষ পর্যন্ত তৃণমূলে যোগদান করলো এবং শোভন বলছে তৃণমূলেই আমার ঘর সংসার সবকিছু, তৃণমূল সবকিছু, এবং অরূপ বিশ্বাস বলছেন ঘরের ছেলে ঘরে ফিরে এলো।
দেখুন, জলশোভন ওরফে কানন, তার সাত পাকে বাঁধা সিঁদুর দান করা রেজিস্ট্রি করা বউ, সেই রেজিস্ট্রি করা বউ রত্নাকে ছেড়ে দিয়ে ও বৈশাখীর প্রেমে চিকন চাকুন ডাগুর ডুগুর, এটা আমার ভাষা না, তৃণমূলের ভাষা বলছি, সেই চিকন চাকুন ডাগুর ডুগুর বৈশাখীর প্রেমে উনি সাঁতার কাটছিলেন। আবার তৃণমূল ছেড়ে উনি বিজেপিতে যোগদান করেছিলেন, আবার বিজেপি ছেড়ে উনি আবার তৃণমূলে যোগদান করলেন। অর্থাৎ এতদিনে মনে হয় ওনার আক্কেল দাঁত বেরুলো।
স্যার, একটা শেষ প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দু বছরের কাজটা দু মাসে করছে বিজেপি, মানে এসআইআর প্রসঙ্গে। নিশ্চয়ই বিজেপির ভেতরে এই নিয়ে কিছু একটা গোপন কারবার আছে।
আরে গোপন কারবার কার থাকে? তোমার মমতা বাবু বলে না, চুপি চুপি এলএলবি করেছে, চুপি চুপি উনি এম এ করেছে, চুপি চুপি শোভনকে সরকারি পদ দিয়ে দিল। তা তোমাদেরই তো গোপন সব চুপি চুপি হয়, চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে।